একজন বাঙালির উপাধি ছিল আয়নায়ে হিন্দ তথা ভারতবর্ষের দর্পণ। দিল্লির নিজামুদ্দিন আউলিয়া তার প্রজ্ঞা দেখে দিয়েছিলেন এই উপাধি। তিনি Usman Serajuddin আল বাঙালি বা আখি সিরাজ। নামের শুরুতে আখি ব্যবহার করা হয়। আরবি আখি শব্দের অর্থ আমার ভাই বা সাথী। ইখতিয়ারুদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজির আগমনের পর প্রথম বাঙালি মুসলিম পণ্ডিত এই আখি সিরাজ। আখি সিরাজের জন্ম বারোশো আটান্ন সালে। তৎকালীন বাংলার রাজধানী লাখনৌতির অধিবাসী ছিলেন তার পরিবার। আধ্যাত্মিক জ্ঞানার্জনের জন্য তিনি যখন দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে যান, তখন তার বয়স মাত্র চোদ্দ বছর। সেখানে দীর্ঘদিন ব্যাপৃত থাকেন জ্ঞানার্জনে। কাগজ আর বই ছাড়া তার আর কোনো জরুরি আসবাবপত্র ছিল না তার সঙ্গে। তার পরিবার লাখনৌতির প্রভাবশালী হওয়া সত্ত্বেও তিনি নিতান্তই সাদাসিধেভাবে তার দীক্ষাকাল অতিবাহিত করেন। তখনকার জ্ঞান সাধক শাইখ ফখরুদ্দিন জাররাদির কাছে আখি সিরাজ ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন। জাররাদি প্রথমে তাকে আরবি ভাষার প্রাথমিক ব্যাকরণ, সরফ ও কাওয়াতের বিভিন্ন গ্রন্থ পড়াতে শুরু করেন। শুধু তাই নয়, তিনি সিরাজউদ্দিনের মেধার তীক্ষ্ণতা লক্ষ্য করে তার সহজ পাঠের জন্য আরবি ব্যাকরণের একটি নতুন পুস্তক রচনা করেন, যেটির নামকরণ করেন সিরাজউদ্দিন ওসমানীর নামে তাশরিফে ওসমানী। নিজামুদ্দিন আউলিয়া আখি সিরাজউদ্দিন উসমানকে খেলাফত প্রদান করেন এবং তাকে আয়নায়ে হিন্দ উপাধিতে ভূষিত করেন। তাকে দেয়া হয় সম্মানসূচক খেলাত বা পাগড়ি। তিনি অত্যন্ত সম্মানের সাথে এই খেলাত নিজের সঙ্গে রাখতেন। খাজা নিজামুদ্দিনের মৃত্যুর পর আরও তিন বছর আখি সিরাজ দিল্লির খানকায় অবস্থান করেন। তারপর তেরোশো আঠাশ খ্রিস্টাব্দের দিকে চলে আসেন পরিবারের কাছে বাংলার লাখনৌতিতে। এখানে ইসলাম প্রচারের কাজে ব্যাপৃত হন। সাদুল্লাপুর মহল্লায় নিজের আবাসস্থলের কাছে তিনি খানকা ও গরিবদের জন্য একটি লঙ্গরখানা প্রতিষ্ঠা করেন। তার গভীর জ্ঞান, পাণ্ডিত্য ও আধ্যাত্মিক উৎকর্ষের কারণে ধীরে ধীরে মুসলিম, হিন্দু নির্বিশেষে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তৎকালীন বাংলার স্বাধীন সুলতানদের অন্যতম শামসুদ্দিন ইলিয়াস শাহ তার প্রধান ভক্তে পরিণত হন। তার স্থাপিত খানকা ব্যাপক ধর্মীয়, তামাদ্দুনিক ও মানবিকতার কেন্দ্র হয়ে দাঁড়ায়। তার লঙ্গরখানায় অভুক্ত, ভিখারি ও দরিদ্রদের জন্য সর্বদা খাদ্য প্রস্তুত থাকত। মাদ্রাসা পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত আরবি শিক্ষার মাধ্যমিক স্তরের ব্যাকরণ গ্রন্থ হেদায়তুন্নাহুর লেখক আখি সিরাজ। কেউ কেউ তাকে ফার্সি ভাষায় লিখিত আরবি ব্যাকরণ গ্রন্থ পাঞ্জেগাঞ্জ এবং প্রাথমিক আরবি ব্যাকরণ গ্রন্থ মিজানুস সরফেরও লেখক বলেন। তবে গ্রন্থ দুটির ব্যাপারে অন্যান্য লেখকের নামও পাওয়া যায়। আখি সিরাজউদ্দিন ওসমান তেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তিনি নিজামুদ্দিন আউলিয়ার কাছ থেকে গৃহীত পোশাক অর্থাৎ খেলাত গৌড়ের সাগর দিঘির উত্তর পশ্চিম কোণা এক স্থানে মাটির নিচে পুঁতে রেখেছিলেন। তার ইচ্ছানুসারে সেই পোশাকের প্রথিত স্থানের কাছেই সমাহিত করা হয় তাকে। তার কবরের উপর একটি সমাধিসৌধ নির্মাণ করা হয়েছিল পরবর্তীতে। পশ্চিমবঙ্গের মালদা জেলার সাদুল্লাপুরে এখনও আখি সিরাজউদ্দিন ওসমানের মাজার রয়েছে। বাংলায় তিনি যে বাতি জ্বালিয়ে গেছেন তার ধারা এখনও পর্যন্ত বহমান।